এই বিয়ের সিজনে গর্জিয়াস সব কাজ করা কাপড়, দারুণ দারুণ সব কালারের ভেলভেট ফ্যাব্রিক গুলি, হলুদের জন্য একদম ম্যাচিং করে কাপড় কেনা। ফ্যাব্রিকের কোয়ালিটি, প্রাইসিং এবং সাথে আপনাদের আমার সবচেয়ে ফেভারিট চাইনিজ যে চিকেন ফ্যাব্রিকের পাইকারি দোকানে যাব, আপনাদেরকে দরদাম জানাবো, শত শত কালারের স্যাটিন সিল্ক কাপড় দেখাবো এবং বর্তমান ট্রেন্ডি যে অমব্রে শেডস ফ্যাব্রিকগুলি আছে সেগুলো আমরা এক্সপ্লোর করেছি, প্রিন্টেড চাইনিজ যে গজ কাপড়গুলি সেগুলিও।
আসসালামু আলাইকুম বিউটিজ। গুলশান আরা সিটি পুরান ঢাকার অন্যতম পাইকারি গজ কাপড়ের মার্কেট। এই মার্কেট ভীষণ জনপ্রিয়, বোরকার কাপড়ের মার্কেট হিসেবেও সবাই চিনে থাকে। এটি আহসান মঞ্জিলের ঠিক অপোজিটে অবস্থিত। শুক্রবার শুধুমাত্র বন্ধ থাকে, সপ্তাহের বাকি ছয় দিনই খোলা থাকে। আর এই মার্কেটে আপনি খুচরা পাবেন, পাইকারি বেশি দিয়ে থাকে। এই যে কাপড়গুলি দেখতে পাচ্ছেন এইগুলি সাড়ে তিনশো চারশো টাকা গজের মধ্যে। আমাদের আসলে গায়ে হলুদের জন্য কাপড় দরকার ছিল, সেই কাপড় খোঁজার জন্যই আমরা এসেছি এবং এটা ফার্স্ট দোকান ছিল এবং এই দোকানে আমরা অনেক সুন্দর সুন্দর কাপড় দেখতে পাইছি। তো আমাদের স্পেসিফিক দুইটা কালার দরকার ছিল।
চলেন আপনাদেরকেও ঘুরে দেখাই কি আছে এই দোকানে। সাথে চার পাঁচ গজ কিনলে কিন্তু খুচরা দিয়ে থাকে।
অন্য কোনো দোকান আছে না? এটা ইয়েলো কালার হবে না?
হুম,
কোনটা?
এটা
এটা
এটার মধ্যে ইয়েলো কালার, ইয়েলো কালার
যা আছে এখানে।
অনেকগুলি কাপড়ের মধ্যে এইটা আমাদের খুব পছন্দ হয়েছে, মেহেদি কালারের মধ্যে, গ্রিনও না আবার মেহেদি কালার না, কালারটা খুব সুন্দর, আবার শাইনি একটু অর্গ্যানজাও না, ফ্যাব্রিকটা টিস্যুও না, না ফ্যাব্রিকটা খুব ভালো। সো আমরা এইটা চুজ করি এবং পাঁচ গজ কাপড় আমরা কিনছি, তাই কিন্তু আমাদেরকে খুচরা দিচ্ছে। আপনাদের যখন মানে দুই তিন গজের জন্য ওনারা আসলে দেয় না, অনেক বড় একটা শপ এটা, এ আর ফ্যাব্রিক্স নাম। আমি দোকানের নামটা আসলে ভিডিওতে নিতে ভুলে গেছি। এই ফ্যাব্রিকটা দেখেন, এটা এক হাজার টাকা গজ, এত দারুণ, পুরোটা কাঠ দানা দিয়ে কাজ করা, আর যে সিল্কের উপরে করা এই ফ্যাব্রিকটাও অনেক ভালো, খুব শাইনি একটা গোল্ডেন কালারের ফ্যাব্রিক, পুরোটা মানে কারচুপি করা। এইটা দিয়ে আপনারা যদি একটা ড্রেস করেন পুরো পাকিস্তানি ড্রেসের মতো হবে, যে একটা ডিজাইনের ড্রেস পরে।
হ্যাঁ, চিকচিক করে অনেক। এগুলা গজ কত?
এগুলো আপনার তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, এটা তিনশো টাকা দেওয়া যাবে
আচ্ছা, আমরা আরেকটু না না
দেন দাম কইছে না, অনেক যে বেচা লাগবে না, লাগলে কাটেন আগে নাইলে।
যদি লাগে তাহলে নিতে, নাহলে বেচা লাগছে।
না না, আরেকটু দেখে।
ফ্যাব্রিকটা আমরা তিনশো ত্রিশ টাকা গজ কিনলাম, পাঁচ গজ ফ্যাব্রিক। পাঁচ গজ নিয়েছি বলেই আমাদেরকে দিছে, নয়তো দিত না। আর দোকানে ঢোকার সময় আপনাকে জিজ্ঞেস করবে খুচরা না পাইকারি নেবেন, আর খুচরা নিলে আপনারা কতখানি নেবেন সেটা আগে জানবে, তারপর আপনাদের সাথে কিন্তু তারা কথা বলবে।
এগুলি কাদের? আপনাদের?
হ্যাঁ, বিবি।
গজ কত? দুইশো বিশ। কি কাপড় এটা নাম?
না, পাপন ভাই, পাপন, হ্যাঁ।
পাপন।
হুম, পাপন প্লাস।
পাপন প্লাস।
হুম।
আর এই যে এটা, এটা কি সিওয়াই ফেব্রিক বলে না?
হ্যাঁ, একশো পঞ্চাশ তো।
এটা কত করে গজ?
হ্যাঁ
একশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পরে তো। আর আমার।
এটা কি কাপড় নাম?
পিন সঙ্গে লিখুন কত নেবেন?
আড়াই হাত বহর।
হ্যাঁ, খরচ নেবেন?
গজ কত? এই তো পাঁচ গজের মতো।
নেন।
কত?
দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই।
পাইকারি দাম।
ওই এটা সাড়ে তিন হাত হয়ে যাবে।
এটা আবার বড় আছে।
এগুলি গজ কত?
তিনশো পঞ্চাশ টাকা।
ডিসেম্বর জানুয়ারিতে কিন্তু অনেক বিয়ে শাদী থাকে, আপনারা চাইলে কিন্তু এরকম গর্জিয়াস ফ্যাব্রিকের জন্য এই গুলশান আরা সিটিতে আসতে পারেন, কারণ রিজনেবল প্রাইসে এখানে গজ কাপড়গুলি পাওয়া যায়। স্পেশালি এখন এই উইন্টারে যারা ভেলভেট ফ্যাব্রিক খুঁজতেছেন তারা মাস্ট এই মার্কেটটা একবার ভিজিট করবেন, কারণ দুইশো পঞ্চাশ টাকা গজ থেকে স্টার্ট করে বিভিন্ন প্রাইস রেঞ্জের কিন্তু এখানে ভেলভেট কাপড়গুলি পাবেন এবং ভেলভেট কাপড়ের মোটামুটি সব ধরনের ভ্যারিয়েশন কিন্তু এখানে আছে। একদম দেখে দেখে আপনারা কোয়ালিটি যাচাই করে তারপর নিতে পারবেন। আমি কখনো চেষ্টা করব যে ভেলভেট কাপড় নিয়ে আলাদা একটা ভিডিও করার। কাপড়ের জন্য কিন্তু এই মার্কেটটা অনেক বেশি জনপ্রিয়। অনেক রকমের বোরকার কাপড় এখানে আপনারা পাবেন। মানে এখন যে ধরনের বোরকাগুলি চলতেছে তার সব ফ্যাব্রিকই এই মার্কেট থেকেই নেওয়া হয়। এক কালার থেকে শুরু করে প্রিন্টেড হোক, বিভিন্ন ধরনের হোক, আপনারা এই মার্কেটে পেয়ে যাবেন। আমরা কাপড় খুঁজতে খুঁজতে আসলে বাইরের দিকে চলে আসছি। এখন আপনাদেরকে আন্ডারগ্রাউন্ডে নিয়ে যাই। আমাদেরও যেহেতু কাপড় লাগবে, যেহেতু ঘুরতেছি আমরা, সাথে সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আন্ডারগ্রাউন্ডে যাওয়ার বেশ কয়েকটা সিঁড়ি পাবেন আপনারা, তার মধ্যে আমি এই সিঁড়ি দিয়ে যাচ্ছি। নেমেই আমি দেখতে পাইছি দেখেন কতগুলি ভেলভেট কাপড়ের দোকান, মানে পুরো আন্ডারগ্রাউন্ড ভর্তি। এক কালার জর্জেটের চেরি জর্জেট ফ্যাব্রিক গুলি আছে, তারপর একটু শাইনি যে জর্জেট গুলি সেগুলি আছে, জুম ফ্যাব্রিক গুলি আছে, আর ভেলভেট কাপড়ের অনেক অনেক দোকান আছে। ভেলভেট কাপড় হয়তো আমি কখনো দেখানোর চেষ্টা করব। আর যেহেতু ওনারা আসলে কিনতে না গেলে না দাম বলতে চায় না, ওই রকম কনফিডেন্স নিয়েও যাইতে হয়। আর যেহেতু এইসব মার্কেটে মানে খালি খালি আসলে মানে লস, সো আমার যখন যেটা প্রয়োজন হয় আমি কিনতে যাই, তারপর আপনাদের জন্য ভিডিও করি। আমাদের আসলে বাসন্তী হলুদ কালারের একটা ফ্যাব্রিক দরকার, সেটাই খুঁজতেছি। এখন অনেক ক্যাটকেটা টাইপের কালার পাইতেছি, মন মতো কালার আমি দেখতেছি না। দেখি আসেন আপনাদেরকে নিয়েও আমি ঘুরি। আর এই আন্ডারগ্রাউন্ডে আমি আজকে ফার্স্ট নামছি, আগে কখনো যাই নাই, তো যেহেতু আমার জন্য নতুন, আপনাদেরকেও দেখে এখানে কি পাওয়া যায়।
কটন এগুলি?
হ্যাঁ।
কটন। বহর কতটুকু আছে?
এগুলো হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি, কিন্তু এগুলো একটু
না, চান না পরে মালই পাইবেন না, দেখেন মাল নিবেন নি ভাই।
মিন্টু আছে, দেখলেন ভাই, মিন্টু ডাকলেন।
আমরা এখন আবার উপরের দিকে চলে আসলাম। আমাদের মানে গায়ে হলুদের জন্য আসলে অনেকগুলি কাপড় দরকার। এগুলি কিন্তু চেরি জর্জেট, চেরি জর্জেট এখানে একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা এরকম গজে পাওয়া যায়। আর কোয়ান্টিটির উপরে কিন্তু ওরা দাম কম বেশি করে রাখে। তো আমাদের একটা বাসন্তী কালার দরকার, একটু আগেও বলছি। তো ওই কালারের ফ্যাব্রিকের জন্য আমরা বেশ প্যারা খাইতেছিলাম, ঘোরাঘুরি করতেছি। আর এই যে যে ফ্যাব্রিকটা আমি হাতে ধরলাম না, এই ফ্যাব্রিক কিন্তু এখানে মাত্র পঁচাশি টাকা গজ আপনারা পাইকারি হিসেবে কিনতে পারবেন যদি মানে আট দশ গজ নেন, আর নয়তো একশো বিশ টাকা গজ, একশো টাকা, একশো দশ টাকা গজ নিয়ে থাকে। এই মার্কেটের এই ফ্লোরটা পুরোটা আমার একদম মুখস্থ প্রায়, আমি রেগুলারই আসি, আপনাদের সাথে ভিডিও আমি শেয়ার করে থাকি। আর এই যে দেখেন কি দারুণ গজ কাপড়গুলি, এগুলি চাঁদনি চকে যে কত আমি দাম জানি না, মিনিমাম সাড়ে ছয়শো টাকা গজ হবে। এই যে সাফওয়ানা ফ্যাব্রিক্স এই শপটার নাম। এই টাইপের ফ্যাব্রিক এইখানে ভর্তি, এগুলি ইন্ডিয়ান গজ কাপড়। কিছু কিছু পাবেন আপনারা কারচুপি করা থাকবে। মোটামুটি আপনারা তিনশো টাকা গজ থেকে এই দামি দামি ফ্যাব্রিক গুলি কিনতে পারবেন। আর ওই যে বললাম যে যদি আপনাদের বেশি প্রয়োজন হয়, বেশি হইলে তো কথাই নাই, চোখ বন্ধ করে আপনারা এই হোলসেল মার্কেটে চলে আসবেন, বেশ সাশ্রয়ী হবে আপনাদের জন্য। আমি সব সময় চেষ্টা করি যে আপনাদেরকে ন্যূনতম একটা মানে একটা বেসিক কনসেপ্ট আপনারা নিতে পারেন। আর হলুদের কাপড়ও আমরা কি কিনবো, কিরকম বানাবো সেটাও আমি দেখাবো। যেমন এই ফ্যাব্রিকটা এই দোকানটার মধ্যে সাড়ে চারশো টাকা গজ বলছে, এই আর ফ্যাব্রিক্সে আবার সাড়ে চারশো টাকা গজ ছিল না, ওখানে কিনতে গেলে আর একটু কমে দিবে।
এই কালার তোমাদের? এই কালার ছিল, এই কালার
আরে হ্যাঁ ঠিক আছে।
ওটা দেখছো?
ফাইনালি আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত কালার পেয়ে গেছি। আসলে কালারটা এমনই ছিল, সেটা একদম ক্যাটক্যাটা বাসন্তী কালারও ছিল না, আবার একদম ডালও ছিল না, পরলে সুন্দর লাগবে এরকম। অবভিয়াসলি মডেলের পরা ড্রেসটার মতোই ডিজাইন আমরা করবো, জাস্ট স্লিভ থাকবে, অবশ্যই স্লিভলেস করব না। এই যে আলামিন ট্রেডিং, এটা জুম ফ্যাব্রিক, বাট জুম ফ্যাব্রিকে কিন্তু অনেকগুলা কোয়ালিটি আছে। এটা মোটামুটি আমার কাছে বেশ ভালো মনে হয়েছে, আর কালারটা বেশ সুন্দর শাইনি ছিল। তো আমরা কিন্তু অলরেডি একটা ফ্যাব্রিক আপনার কিনছি, দেখতেও পাইছেন। এটা আমরা দুইশো টাকা গজ কিনেছি। এরকম ফ্যাব্রিক আপনারা আরো অনেক প্রাইস রেঞ্জে এই মার্কেটে পাবেন। আর এই শপটার মধ্যে অনেক রকমের কালারের স্যাটিন ফ্যাব্রিক ছিল। চাইনিজ যে স্যাটিন সিল্ক কাপড়গুলি বলে সেই কাপড়, আমি দোকানের নাম দেখায় দিলাম। এই নাম জিজ্ঞেস করেও কিন্তু আপনারা মার্কেটে দোকান খুঁজে পাবেন। নাম্বার বলা অবশ্যই সম্ভব না, আর তাদের কন্ট্যাক্ট নাম্বার তো দেয়া ইম্পসিবল। এটা হোলসেল মার্কেট, তারা অনলাইনে ডেলিভারি দিবে না এবং খুচরাও দেয় না। আপনি যদি ফিজিক্যালি এসে নিতে পারেন তাহলে আপনাকে দিবে। আচ্ছা, এই যে যে কাপড়টা স্ক্রিনে দেখাচ্ছি, এইটার জন্য আমাদের আহ মানে সারারার জন্য, ফার্সি সালোয়ারের জন্য আমাদের কাপড় দরকার ছিল। তো একশো আশি টাকা গজে আমরা কাপড় কিনছি। আর এই যে এইটা হচ্ছে সেই ওবায়দুল এন্টারপ্রাইজ, যেখানে চাইনিজ যে চিকেন ফ্যাব্রিক গুলি হয় সেই একটা মতোই দোকান এখানে। তো এখানে আমি প্রতিবার এই মার্কেটে আসলে এই দোকানটা একবার করে আসি। তো আমার কাজিনরা যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা আমার কাজিন নিয়েছে। তো আর গ্রিনটা যেটা পরে আছে এটাও ওরা নিছে। আমি অলরেডি এই ড্রেস দিয়ে যে ডিজাইনের ড্রেস বানাইছি সেটা টিউটোরিয়াল আমি আপনাদেরকে দেখায় ফেলছি, শেয়ার করা আছে, আপনারা চাইলে চ্যানেলে দেখতে দেখে নিতে পারেন। আর এগুলি আমরা সাড়ে তিনশো টাকা গজ কিনছি।
জুম ফ্যাব্রিকটা কিন্তু দুশো টাকা গজ কিনছি। আর এই চিকেন ফ্যাব্রিকগুলি তিনশো পঞ্চাশ টাকা গজ। এগুলি চাঁদনি চকে চারশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত সেল হয়ে থাকে। তো এগুলা তিন হাত প্লাস বহর। এই যে এটা আরো একটা কালার, এটা আমার আরো একটা কাজিন নিছে, ও আবার কনফিউজ ছিল যে আরো কোন কালারটা নিবে। তো এটা নিয়ে বেশ অনেকটা সময় আমরা মানে এখানে ছিলাম। তো ফাইনালি আমরা এই কালারটা নিছি। আর ওই গ্রিন ফ্যাব্রিকটা আমার কাজিনটা, দুই কাজিনই নিছে। তো মোটামুটি ওইটা আমাদের ঈদের কমন ড্রেস হবে। আমরা কাজিনরা মিলে দেখা যায় যে একই রকম ড্রেস ঈদে বা কোনো একটা ওকেশনে পরতে পছন্দ করি। সিমিলার মানে কেউ একজন বানানোর পরে দেখা যায় যে বাকিগুলারাও কিনে। তো ওরা পছন্দ করছিল আমার ওই ড্রেসটা, তারপর আমরা আবারও কিনতে আসছি। আপনাদের সাথে আমি এই ফুটেজটাও রাখলাম যেন আপনাদের ভালো লাগলে আপনারাও কিনতে পারেন। আর ওবায়দুল এন্টারপ্রাইজ এই গুলশানারা সিটিতে আপনারা যদি আসেন তাহলে একদম মানে মার্কেটে ঢোকার পরে যদি কাউকে জিজ্ঞেস করেন যে ওবায়দুল এন্টারপ্রাইজ কোথায়, সেটা আপনাদেরকে দেখায় দিবে। এটাও কিন্তু হোলসেল মার্কেট, তবে দুই গজের নিচে কিন্তু এখানে দিবে না, সেটাও তাদের মুড অনুযায়ী। আর আমি সবসময় চার গজের কম আমার কাপড় নেওয়া হয় না, তাই দুই গজ দিবে কিনা তা আমি জানি না। তো সাড়ে তিনশো টাকা গজ থেকে সাড়ে তিনশো এবং চারশো টাকা গজের মধ্যে হয়ে থাকে এই যে এই কাপড়গুলি আমি কিনছি। এগুলোর সাথে আবার ম্যাচিং করে সিওয়াই ফ্যাব্রিক্স গুলিও আমি কিনছিলাম। তো সিওয়াই ফ্যাব্রিক্স এই মার্কেটে দেড়শো টাকা এবং দুশো টাকা গজের মধ্যে আছে, ওইগুলারও কোয়ালিটি আছে। আচ্ছা, এখন দোকানটা আপনাদেরকে ঘুরে দেখা দিতেছি। এই যে আমাদের ওই গ্রিন ফ্যাব্রিকটারই কিন্তু আরো দুইটা কালারও পাশে দেখা যাইতেছে, আর সিকুইন ফ্যাব্রিকও আছে ওদের কাছে। বিভিন্ন রকমের দুবাই যে কটন ফ্যাব্রিকগুলি সেগুলি ওদের কাছে পাবেন। তারপর প্রিন্টেড কিছু গজ কাপড় আছে। এই যে ওবায়দুল এন্টারপ্রাইজ, আপনারা যদি জুম করেন তাহলে দোকান নাম্বারটা দেখতে পারবেন। আর আবারও বলতেছি, কোনো দোকানদারের নাম্বারই আমার পক্ষে দেওয়া সম্ভব না, কারণ এটা হোলসেল মার্কেট। আর কারো পারমিশন ছাড়া আমি কারো নাম্বারও আমি আপনাদেরকে দিতে পারবো না। এই যে এটা একটা সিঁড়ির দোকানের পাশে দোকান ছিল the famous world, ওদের কাছে ভেলভেট ফ্যাব্রিক ছিল দুইশো পঁচাত্তর টাকা গজ বলছে, বলছে যে ইন্ডিয়ান ভেলভেট নাকি। আমি উপরের দিকেও গেছিলাম, আমি তেমন কিছুই পাই নাই, তাই উপরের দিকে আমি ভিডিও করি নাই। মানে বেশ দশ পনেরো মিনিট আমি ঘুরছি, আমার কাছে মনে হয়েছে যে একদম ওয়েস্ট অফ টাইম। কেমন যেন প্রিন্টেড দেশি ফ্যাব্রিকগুলি ছিল, যেগুলি আসলে ওই যে নামাজ পড়ার হিজাব বানানো হয় সেই টাইপের ফ্যাব্রিকগুলি, আর কিছু লিলেন কাপড় ছিল। তারপর নিচের দিকে একদম কর্নারের একটা দোকান, কিভাবে যেতে হয় সেটা আমি দেখাই দিব। আমার এই ফ্যাব্রিকটা আমি চাঁদনি চক থেকে কিনছিলাম, আপনাদের দেখাইছিলাম। তো আমার পায়জামার কাপড় দরকার, এই যে দেখেন নাম্বার দেয়া আছে দোকানের, গুলশানারা সিটির লিখন নাজিম লাজিম দোকানটার নাম। আচ্ছা, এখানে একশো সত্তর টাকা গজের স্যাটিন সিল্ক পাওয়া যায় সব, মানে মনে হয় প্রায় একশোটার মতো কালার এখানে আপনারা পাবেন। মানে সব ধরনের কালার, যত লাইট কালার থেকে স্টার্ট করে একদম ডিপ কালার, ডার্ক কালার আপনাদের প্রয়োজন। তো যেহেতু স্যাটিন সিল্ক কাপড় নিজেই আলাদা একটা ফ্যাব্রিক, তো এটার সাথে আমার হাতের ফ্যাব্রিকের সাথে মিলাইতে একটু প্যারা খাইতেছিলাম, বাট
মানে মোটামুটি আমি অনেকগুলিই দেখছি, দেখার পরে যে আমি চুজও করে ফেলছি। এটা আরো একটা দোকান, এই যে কাপড়টা ধরলাম এটাকে দুবাই সিল্ক বলে, এখানে আড়াইশো টাকা গজ বলছে, আর আমি বিক্রমপুর গার্ডেন থেকে দুইশো বিশ টাকা গজ কিনছি। তো তফাৎ আছে। আর আপনাকে আসলে কোয়ান্টিটি মেনশন করতে হবে যে আপনি কতখানি নিতে চাচ্ছেন। তা আমি যে স্যাটিন সিল্কগুলি কিনছি দুই গজ করে প্যান্টের জন্য, কারণ কামিজের মধ্যে পাইপিং টাইপিং দেওয়া লাগে, তো ওইটা চিন্তা করে একটু কাপড় সবসময় বাড়ায় কিনে। তো এগুলি একশো সত্তর টাকা গজ কিনছি। যেহেতু হোলসেল মার্কেট, আপনারা এখানে আসলে পরে আগে মার্কেটে একটু ঘুরে ঘুরে দেখবেন। আর যে যে দোকানে আপনাদের ফ্যাব্রিক দাম কম মনে হবে বা আপনাদের পছন্দ মতো ফ্যাব্রিকটা পাবেন, সেটার নামটা শুধু মনে রাখবেন। মনে রেখে সেম ফ্যাব্রিক আপনারা কয়েকটা দোকানে যাচাই করবেন, যে মানে দামটা কম্পেয়ার করবেন, মানে এক দোকানে কি দাম বললো আরেক দোকানে কি দাম বললো। কারণ যেহেতু হোলসেল মার্কেট, ওরা আসলে এক এক দোকানে কিন্তু এক এক রকম দাম বলে খুচরার জন্য। আচ্ছা, আমার এই ফ্যাব্রিকটা আমি মতিঝিল হলিডে মার্কেট থেকে কিনছিলাম। এটা দিয়ে আমি দারুণ কিছু একটা বানাবো ইনশাল্লাহ। এই ভিডিও সবই আমি আপনাদের সাথে শেয়ার করবো। এগুলি সব আমার ঈদের জামার জন্য আমি প্রিপারেশন নিতেছি এবং এক একটা টিউটোরিয়াল আমার রেডি হবে, প্রতিটাই আমি একটা একটা করে শেয়ার করব, যেন আপনারাও একটা আইডিয়া পান ঈদের ড্রেসের জন্য। আর যেহেতু নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে, ফেব্রুয়ারির বারো তারিখে ইলেকশন হতে যাচ্ছে আল্লাহ চাইলে, তো এখন রাস্তাঘাট এমনিতেই গরম থাকবে। তো একে তো ওয়েডিং সিজন, তার মধ্যে উইন্টার সিজন, তার মধ্যে আবার ইলেকশন, তো সব মিলায় কিন্তু বেশ একদম মানে গরম গরম অবস্থা। তাই মোটামুটি ঈদের প্রিপারেশন যদি এখনই নিয়ে ফেলেন, সেটাই আমি মনে করি বুদ্ধিমানের কাজ। আর আপনাদের দেখায় ফেললে আমার ড্রেস পুরান হবে না, উল্টা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যেন আপনারাও একটা আইডিয়া পান। কারণ অনেক আপু অনেক রকমের কমেন্ট করেন, আমাকে ইনবক্স করেন, তা আপনারা নিজেরাও মানে ড্রেস রিক্রিয়েট করে পড়তে চান। তো এটা জাস্ট আইডিয়া শেয়ার করা, যে আমি একটা ড্রেস বানালাম, সেটা আমি ভিডিও শেয়ার করলাম, সেটা আপনাদেরও কাজে লাগলো। এখন দেখেন এটা কিন্তু এই যে রাস্তার দিকে, গুলশান আরা সিটির বাইরের দিকে, এই যে কেচি গেটের দিক থেকে ঢুকলে পরে তারপর বা দোকানের নাম বললে আপনাদের এই স্যাটিন সিল্কের কাপড়ের দোকানটা দেখা দিবে। এখন বলি, আমি গুলশান আরা সিটি আসলে কিন্তু বিক্রমপুর গার্ডেন সিটিতেও যেয়ে থাকি, এটা আপনারা অনেকেই জানবেন যারা আমার এই ভিডিওগুলি পছন্দ করে থাকেন। তো আমি ওইরকম আসছি। আমি জানতে পারছি যে এই মার্কেটে কোথাও কোনো একটা দোকানে আসলে অমব্রে শেডস এর ফ্যাব্রিক পাওয়া যায়। তো আমি ইচ্ছা মতো ঘুরছি, ওই ফুটেজগুলি আর আমি নেই নাই। ফাইনালি যেই শপটার মধ্যে পাইছি একদম ডিরেক্টলি আপনাদেরকে দেখাই দিতেছি, বিক্রমপুর গার্ডেন সিটিতে আলহামদুলিল্লাহ বস্ত্রবিতান, একদম মানে মার্কেটে যে নাম বললে আপনাদেরকে দেখাই দিবে। দোকানটা অনেকগুলি, মানে ওনারা বলছে যে বিশটা কালার শেডের আছে, এক একটা মানে এরকম রোল রোল করা। তো আমি না ইয়েলো কালারের, মানে এই বছরের বেশ মানে হাইপ একটা কালার ইয়েলো কালার, সেটা বাটার ইয়েলো হোক বা একটু ভাইব্রেন্ট ইয়েলো হোক, এই টাইপের কালার। তো আমি ঈদের মধ্যে একটা ইয়েলো কালারের ড্রেস চাইতেছি, তবে বাটার ইয়েলো। তো আমি চাচ্ছিলাম যে বাটার ইয়েলো কালারের মধ্যে কোনো অমরে শেডস আছে কিনা, ওনাদেরকেও আমি বলছি। তো বলছে যে ইয়েলো কালার একটাই শেড আছে, সেটা ভিতরে আছে, বের করে দেখাইতে হবে। তখন বের করছে পর আমার এই ফ্যাব্রিকটা একদম পছন্দ হয় না, এই কালার শেডটা, কারণ অনেক বেশি ভাইব্রেন্ট এটা, মানে ভাল লাগবে না। ঈদের সময় মোটামুটি গরমই থাকবে, আর এরকম ক্যাটকেটা কালার আমার মনে হয় না সুন্দর লাগবে পরলে। তো উনি কষ্ট করে বের করছে, তাও আমি দেখছি। এই কাপড়গুলি নিয়ে আমার ইচ্ছা আছে একটা ড্রেস বানানোর, তো যেটাই আমি বানাবো বা যাই করবো সবই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ওনারা না হোলসেল আসলে ওই দিন মানে কাপড় দিতেছিল, তো অনেক ব্যস্ত ছিল, তো আমি আর ওনাদেরকে বেশি বিরক্ত করি নাই। আমি এখন আপনাদেরকে শেডগুলি দেখাইতেছি যতটুকুন বোঝানো যায়, আসলে বাঁধানো ছিল। এই যে দেখেন একটু একটু করে কিন্তু ভালোই কালার শেডগুলি বোঝা যাচ্ছে। কাপড়গুলি কিন্তু বেশ ভালো, কোনো ইনার লাগবে না, আপনারা কিনতে পারেন। আর এই যে এইগুলি হচ্ছে দুই তলা, দুই তলা না তিন তলার মধ্যে বিক্রমপুর গার্ডেন সিটিতে। এই দোকানগুলি থেকে কাপড় নিয়ে আমি জামা বানাই আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, ওইখানে সব ডিটেল দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এগুলি হচ্ছে চায়না কটন কাপড়গুলি যে হয়, এইগুলিতে কোনো ইনার লাগে না, শ্রিঙ্ক করে না, খুব ভালো ফ্যাব্রিক, আমি নিজেও পরে আছি। এগুলি আপনারা একশো আশি টাকা দুইশো বিশ টাকা গজের মধ্যে কিনতে পারবেন। দুইশো বিশ টাকা খুব কমই হয়, একশো ষাট থেকে একশো আশি টাকা গজের মধ্যে হয়ে থাকে। অনেক ভালো ফ্যাব্রিক এগুলি, মানে পরে অসম্ভব শান্তি পাবেন সামারের মধ্যে। আর শীত গরম বারো মাস এগুলি পরা যায়। আজকে অনেক কিছু দেখাইছি, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.